আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি চালের গুঁড়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই সুজি দিয়ে ভাপা পিঠা। এই ভাপা পিঠা তৈরি করতে সময় একদমই কম লাগে, খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি ভাপা পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বাটিতে আমি চায়ের কাপে মেপে 1 কাপ সুজি নিয়েছি, সমপরিমাণ দুধ দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে সুজির ব্যাটারটা আমি সাইডে রেখে দিব। এই ফাঁকে ভিতরের পুর তৈরি করে নেব। এর মধ্যে সুজিটা দুধ টেনে নিয়ে সেট হয়ে যাবে। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে হাফ কাপ নারকেল কোড়া দিয়েছি আর আমার পরিমাণ মতো আমি গুড় দিয়ে দিব, খেজুর গুড়। মিষ্টিটা যে যার স্বাদ মতো দিয়ে নেবেন। এখন চুলা অন করে দিয়েছি, অনবরত নেড়ে চেড়ে পুর তৈরি করে নেব। চাইলে ভাপা পিঠাতে কাঁচা নারিকেলও ব্যবহার করা যাবে। আমি এখানে একটু নারিকেলটা ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে, সাইডে রেখে দিয়েছি। দেখেন সুজিটা দুধটা টেনে নিয়েছে। এখানে আমি আরও 1 টেবিল চামচ দুধ দিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই দুধটা আগে থেকে জাল করে ঠান্ডা করে নিতে হবে। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি হাফ চামচের চেয়ে কম বেকিং পাউডার দিয়েছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে যে পাত্রে আমি ভাপা পিঠাটা তৈরি করে নেব ওই পাত্রে আগে থেকে তেল মাখিয়ে নিয়েছি। এখন পাত্রের মধ্যে আমি সুজির ব্যাটারটা অর্ধেকটা দিয়ে দিব আর উপর থেকে সেই গুড় নারিকেলের পুরটা দিয়ে দিব। একটু সমান করে নিচ্ছি। সমান করে নেওয়া হয়ে গেলে গুড় নারিকেলের পুরটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে উপর থেকে গুড় নারিকেলের পুর দিয়েছি। তার উপর থেকে আবারও সুজির বাকি অর্ধেক ব্যাটারটা দিয়ে দিব। দিয়ে আবারও খুব ভালোভাবে চামচের সাহায্যে সমান করে নিচ্ছি। আবারও খুব ভালোভাবে সমান করে নেওয়া হয়ে গেলে আমি উপর থেকে আরও একটু নারিকেলের পুর দিয়ে দিব, যাতে খেতে ভালো লাগে। এভাবে একটু বেশি করেই নারিকেলের পুর দিলে ভাপা পিঠাটা খেতে ভালো লাগবে।
আমি সবসময় দিনের বেলা ভয়েস দিই, সেজন্য হয়তো অনেক শব্দ শুনতে পাবেন, কেউ কিছু মনে করবেন না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন এই সুজির ভাপা পিঠাটা আমি বেক করে নেব, সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি আর এই ফ্রাই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম আর সেই সুজির বাটিটা দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে 25 থেকে 30 মিনিট বেক করে নেব। 25 মিনিট পর চেক করে দেখেছি ভাপা পিঠাটা তৈরি হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, ছুরির সাহায্যে চারপাশে একটু উঠিয়ে নিচ্ছি। এখন একটা প্লেটে নিয়ে নিলাম। খুব সহজেই ভাপা পিঠা বাইরে বের হয়ে এসেছে। কেটে শেয়ার করছি আপনাদের মাঝে, দেখেন কতটা নরম। এভাবে ভাপা পিঠা তৈরি করলে সময় কিন্তু একেবারে কম লাগে, যে কেউ অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের মাঝে সহজ সহজ রেসিপি শেয়ার করার। আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লাগে দয়া করে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।